এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি। বিচারের মাঠে জালেমের কোনো অন্তরঙ্গ কাছের বন্ধু থাকবে না এবং জালেমের পক্ষ থেকে কেউ সুপারিশকারী থাকবে না যার কথা মেনে নেওয়া যেতে পারে। সে থাকবে নিরুপায় অবস্থায়। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওমা লিয-যালিমিনা মিন নাসির। বিচারের মাঠে জালেম অত্যাচারীর কোনো প্রকার সাহায্য সহযোগিতাকারী থাকবে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওমা হিয়া লিয-যালিমিনা বিবাঈদ। জালেম যে ধ্বংস হয়ে যাবে তার ধ্বংস হওয়াটা দূরে নয়, সময়ের ব্যবধানে হঠাৎ করে তাকে জুলুমের ফল ভোগ করতে হবে, এইটা স্বাভাবিক। আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। অনুরূপী আপনার প্রতিপালকের ধরা যখন তিনি কোনো জালেম জনপদকে ধরেন, নিশ্চয়ই তার ধরা বড় কঠিন। আপনার প্রতিপালকের ধরা অনুরূপী যখন তিনি কোনো জালেম জনপদকে ধরেন, নিশ্চয়ই তার ধরা বড় কঠিন। তিনি যখন ধরেন তখন শক্তভাবেই ধরেন। যারাই জীবনে জুলুম করেছে তারা সময়ের গতিতে ধরা পড়েছে, কিছু আগে কিছু পরে। জুলুম। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে আদমের ছেলে মেয়ে শোনো, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপরে জুলুম করা হারাম করেছি। আমি আল্লাহ আমি নিজের উপরে জুলুম করা হারাম করেছি। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান, আর তোমাদের মাঝেও আমি জুলুম কাজটা হারাম করেছি। ফালা তাজালামু, অতএব তোমরা পরস্পরে জুলুম করো না। তাহলে তিনটা বাক্য হলো। প্রথমে হলো এই, আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি, এটা কি? এইটা হলো এই যে আপনি আমার কাছ থেকে টাকা কর্জ নিয়ে বলছেন দিব না বা নিনি, তো এই যে জুলুম করলেন আপনি, তো আপনি এখন বলছেন যে আল্লাহ আমি পাপটা করেছি ক্ষমা করে দাও। তো এইটা যদি আল্লাহ ক্ষমা করে দেন তাহলে হবেন আল্লাহ জালেম। পাপের সম্পর্ক তো আমার সাথে, এই টাকা তো আমার, কাজেই এই পাপ যদি ক্ষমা হয়ে যায় তাহলে আল্লাহ হলেন জালেম। তাই আল্লাহ বলছেন জুলুম কাজ আমি নিজের উপরে কি করেছি? হারাম করেছি, এমন কাজ আমি করব না। একজন জমি দখল করে বলল আল্লাহ মাফ করো, আর আমি দখলকারীকে মাফ করে দিব, এমন কাজ আমি করব না, এইটা আমার উপরে হারাম করেছি। তাই হলো জুলুমকে আমার উপরে কি করেছি? হারাম করেছি। জালতুহু বাইনাকুম মুহাররামা, পৃথিবীর মানুষ আমি তোমাদের উপরে জুলুম কাজটাকে চিরদিনের জন্য হারাম করেছি। কখনো কেউ জেনে বুঝে জুলুম করো না, পরস্পরে জুলুম করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই। লা ইয়াজলিমুহু, প্রথমত একজন আর একজনের প্রতি জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখজুলুহু, একজন আর একজনকে অপমান করতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, একজন আর একজনকে তুচ্ছ মনে করে কোনো কিছু করতে পারে না। তিনটাই জুলুম, যা একটা হাদিসে প্রমাণ হবে পরে। কেউ যদি কারো মান সম্মান নিয়ে ছিনিমিনি করে তাহলে সেটাও হলো জুলুম।
উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন উম্মতি লান তানালাহুমা শাফাতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য আমি সুপারিশ করব না। বিচারের মাঠে আমার সুপারিশে জাহান্নাম থেকে মানুষ বের হয়ে যাবে যার অন্তরে সরিষা সমপরিমাণ নেই ঈমান আছে। আমি সবকে জাহান্নাম থেকে বের করে নিব সুপারিশের মাধ্যমে। তবে দুই শ্রেণীর মানুষের জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করব না। এক, ইমামুন যালুমুন গাশ, স্বেচ্ছাচারী স্বৈরাচারী জালেম নেতা। প্রথম বাক্য এটাই, যারা স্বৈরাচারী স্বেচ্ছাচারী অত্যাচারী নেতা, এমন জালেমের জন্য আমি সুপারিশ করব না। দুই, অকুল্ল গালিন মারিক, আর প্রত্যেক ধর্মচ্যুত বিশ্বাসঘাতক, যারা সমাজে মানুষের সাথে গাদ্দারি করে বিশ্বাসঘাতক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করব না। আমার সুপারিশে জাহান্নাম থেকে মানুষ বের হয়ে যাবে যার শরীর ভিতরে সরিষা সমপরিমাণ ঈমান আছে, এমন কেউ থাকবে না। তবে আমি নিজেই দুই শ্রেণীর লোকের জন্য সুপারিশ করব না। তার এক শ্রেণীর মানুষ হলো অত্যাচারী জালেম শাসক, আর এক শ্রেণীর মানুষ হলো বিশ্বাসঘাতক গাদ্দার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিযালিম, নিশ্চয় আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেন। তাহলে জালেম অনেক দিন আমার আপনার উপরে অত্যাচার করার সুযোগ পাবে, আর আমার আর আপনার মনে হবে যে আমি এত বড় মাজলুম, তা আল্লাহ বিচার করে না কেন? তো হাদিস তো বুখারী মুসলিম, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন যে জালেমকে আল্লাহ সময় দেন, যে জুলুম করো। তাহলে কত মানুষ তার হাতে নির্যাতিত হয়ে দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু জালেমের বিচার হবে না, মানে দেরিতে হবে। এরপরে আল্লাহ রাসূল বলছেন, ফাইজা আখাজাহু লাম ইউফিতহু, যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না।
হাদিস বুখারী মুসলিম। যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না, সময় পাবে না জালেম, এ কথাই ঠিক। তবে জুলুম করার লম্বা সময় পাবে, যখন ধরবেন তখন সুযোগ দেওয়া হবে না। এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জুলুম এত বড় অপরাধ, জুলুম এত বড় অপরাধ, জুলুম এত বড় অপরাধ যে যেসব জালেম লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন দুই হাজার, তিন হাজার, চার হাজার বছর পরে আল্লাহর নবী যখন ওই ধ্বংসস্তূপ, ধ্বংস এলাকা দিয়ে হেঁটেছেন তখন তিনি ভয় করেছেন। আব্দুল্লাহ ইবনে উমার বলেন যে মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হিজর, একদা জালেম হিজরবাসী এলাকা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তিনি বললেন, সঙ্গী সাথী, লা তাদখুলু মাসাকিনাল্লাযীনা যালামু আনফুসাহুম, যারা জুলুম করেছে জীবনে তাদের বাড়ি ঘরের পাশ দিয়ে হাঁটো না। ইসিবুহুম মা আসাবাহুম, আমার আশঙ্কা হয় তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে, আমার আশঙ্কা হয়। এগুলো হচ্ছে গজবের জায়গা, তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে। ইল্লান তাকুনা বাকিনা, তবে কান্নাকাটি করে এলাকা পার হও, তবে কান্নাকাটি করে এলাকা পার হও। এই কথা বলার পরে ফা গাত্তা রাসাহু, তিনি নিজের মাথাটা কাপড় দিয়ে ঢেকে নিলেন। ওয়াসরা সাইরা হাত্তা আজাদালোয়া দিয়ে দৌড়িয়ে এলাকা পার হলেন। কখন যে গজব ধরে নিতে পারে এ আশঙ্কাই। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন? এই এলাকা ছিল আদ সামুদকে ধ্বংস করে দেওয়া এলাকা। অনুমান আল্লাহর নবী যাচ্ছেন ও এলাকা দিয়ে তিন হাজার বছর পরে হতে পারে। তিন হাজার বছর আগে ঘটনা ঘটেছে এলাকায়। তিনি এতদিন পরে হাঁটছেন এবং ভয় পাচ্ছেন যে আমরাও ওই গজবে পড়ে যেতে পারি, অতএব কান্নাকাটি করো আর দ্রুত এলাকা থেকে পার হয়ে যাও, চলে যাও দূরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, উনসুর আখাকা জালেমান মাজলুমান, শোনো সঙ্গী সাথী, তোমরা জালেমকে সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। এই কথা যখন আল্লাহ নবী বললেন, কালা রাজুলুন, একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আনসুরহু ইযা কানা মাজলুমান, মানুষ যদি মাজলুম হয় তাহলে না তাকে সাহায্য করব। বাড়িঘর ভেঙে দিয়েছে জালেম, বাড়িঘর করে দেব। টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে জালেম, কিছু টাকা পয়সা দিব, তো মাজলুমকে সাহায্য করব। আফারা ইতা ইন কানা জালেমান কাইফা আনসুরহু, আপনি কি মনে করেন ও যদি জালেম হয় তাহলে কেমনে সাহায্য করব? মাজলুমকে না হয় সাহায্য করব, কথা বুঝলাম, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব, এটা জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন তামনাউহানি যুলমে, জালেমকে জুলুম থেকে ঠেকাবা, ফায়ার ফাহুয়ালাহু নাসরুন, এটাই হলো তার জন্য সাহায্য করা, তাকে সাহায্য করা। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এটা রাসূলের আদেশ, হাদিস বুখারী মুসলিম। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এইটা রাসূলের আদেশ। যেভাবে পথ, যেভাবে সহজ, জুলুম মহাপাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন, পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো, জুলুমের ফলাফল অন্ধকার, ইহকালেও হতে পারে পরকালেও হতে পারে। জুলুমের ফলাফল অন্ধকার, এটা কি? জুলুমের ফলাফল অন্ধকার বলে আল্লাহর নবী চুপ থাকলেন। তার মানে অন্ধকারে যেমন পথ দেখা যায় না, যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন তার বের হয়ে যাওয়ার পথ থাকবে না। তার নাম হলো জুলুমের ফলাফল অন্ধকার। অন্ধকারে তো চলা যায় না। আল্লাহ নবী কেন বললেন যে জুলুমের ফলাফল হলো অন্ধকার? তার মানে কি? অন্ধকারে হাঁটা যায় না, জালেম যেদিন ধরা পড়বে সেদিন পালিয়ে যাওয়ার পথ পাবে না। দেখে তো পথে চলা লাগে, তো পথই তো নাই, তো চলবে কি দিয়ে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজান ইলাল ইয়ামান, যখন আল্লাহ নবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান পাঠালেন, তখন তিনি বললেন, মুআজ ফাত্তাকু যুলমা, জুলুম থেকে বেঁচে থাকিও, ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুম আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই। মাজলুম যা বলবে তোমার বিরুদ্ধে তাই হয়ে যাবে, অতএব জুলুম থেকে বেঁচে থেকো। মুআজ ইবনে জাবাল।
খোজামা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুজ জুলমা, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা তাসআদু ইলা সামাই কান্নাহা শারারা, মাজলুমের কথা আকাশে চলে যায়, আগুনের স্ফুলিঙ্গ যেমন লাফ দিয়ে ওপরে উঠে, আগুন যেমন লাফ দিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, মাজলুমের বদদোয়া তেমন উপরে লাফ দিয়ে চলে যায়। বেঁচে থেকো তোমরা জুলুম হতে। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু যুলমা, পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো। ফাইন্না যুলমা তাহমালু আও তুহমালু আলাল গামাম, মাজলুমের বদদুয়া মেঘের উপরে চলে যায়, এমনভাবে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, লান সরান্নাকা ওয়ালাউ কানা বাদাহিনিন, কিছু সময় পরে হলেও মাজলুম আমি তোমাকে সাহায্য করব। পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো। মাজলুমের কথা, মাজলুমের কথার উত্তরে আল্লাহ তাআলা বলেন, মাজলুম আমি তোমার কথা মেনে নিব, কিছু সময় পরে হলেও তোমার বদদোয়া মিস হবে না। আমি আমার মর্যাদার কসম করে বলছি, আমি আমার ইজ্জতের কসম করে বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন লা শাক্কা ফি ইজাবাতিহিন্না, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই, তাতে সন্দেহ নেই। তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই, তাতে সন্দেহ নেই। এক, দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া।
নিশ্চিত অবধারিতভাবে কবুল হবেই। দুই, দাওয়াতুল মুসাফির, যে ব্যক্তি সফরে আছে সে যদি নিজের ব্যাপারে, আহাল পরিবারের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে বলে কিছু, তাহলে সেটা কবুল হবেই। তিন, দাওয়াতুল ওয়ালেদ আলাল ওয়ালাদে, বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের জন্য। কাজেই ভুলেও কখনো বাপ মা যেন ছেলে মেয়ের ব্যাপারে বদদোয়া না করে। ছেলে মেয়ে গালি দেয় যদি, মারে যদি, তাহলে বলা হবে না যে তোকে জমি জায়গা দিব না, তোকে বের বের করে দেবে, এগুলো বাদ। এগুলো বাদ দিয়ে বলতে হবে সুন্দর করে অজু করে দুই রেখাত সলাত আদায় করে, আমি তো এমন ছেলে চাইনি, যেই ছেলে আমাকে মারবে গালি দিবে সেই ছেলে তো আমি তোমার কাছে চাইনি, এখনই আমার ছেলে আমাকে ফিরিয়ে দিতে হবে। আমি তার বাপ মা বলছি, ছেলে আমাকে ফিরিয়ে দাও, এখনই ফিরিয়ে দাও। ছেলে যেন আমার কাছে এসে হাত পা ধরে বলে, আব্বা ভুল হয়েছে।